প্রতিষ্ঠার উনষাট বছরে সপ্তমবারের মতো কেন্দ্রীয় ছাত্র সংসদ নির্বাচন চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়। সর্বশেষ নির্বাচনের পর কেটে গেছে প্রায় পঁয়ত্রিশ বছর। দীর্ঘ এই অপেক্ষা বিশ্ববিদ্যালয়ের গণতান্ত্রিক চর্চাকে বাধাগ্রস্ত করছে বলে মনে করেন শিক্ষার্থীরা। এখন থেকে নিয়মিতভাবে নির্বাচনের আশা তাদের। এদিকে সময়ের সাথে পরিবর্তিত নির্বাচন ব্যবস্থায় লেগেছে নানা রং আর পরিবর্তনের প্রলেপ।
চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদের প্রথম ক্যাবিনেট গঠিত হয় উনিশশো সত্তর সালে। প্রথম ভিপি ছিলেন ছাত্রলীগের মোহাম্মদ ইব্রাহিম এবং জিএস আব্দুর রব। এরপর উনিশশো বাহাত্তর সালে ভিপি পদে ছাত্র ইউনিয়ন এবং জিএস পদে ছাত্রলীগ জয় পায়। চুয়াত্তর সালে ভিপি জিএস দুইটাই ছিল জাসদ ছাত্রলীগের দখলে। এরপর নির্বাচন হয় উনিশশো উনআশি সালে। চতুর্থ ক্যাবিনেটে ভিপি পদে জাসদ ছাত্রলীগ আর জিএস পদে আওয়ামী ছাত্রলীগ জয়ী হয়। উনিশশো একাশি সালে পঞ্চম ক্যাবিনেটে ভিপি জিএস দুই পদে প্রথমবারের মতো জয়ের মুখ দেখে ছাত্র শিবির। উনিশশো নব্বই সালে শিবিরের বিরুদ্ধে জয়ী হয় সর্বদলীয় ছাত্র ঐক্যের প্যানেল। সপ্তম চাকসু নির্বাচনে প্রধান নির্বাচন কমিশনার অধ্যাপক মনিরুদ্দিন বিরল এক অভিজ্ঞতার সাক্ষী। বিভিন্ন সময়ে তিনি চাকসুর ভোটার, প্রার্থী এবং নব্বইয়ে ছিলেন নির্বাচন কমিশনার। এবার নেতৃত্ব দিচ্ছেন পুরো নির্বাচনের।
এখন প্রতিদ্বন্দ্বিতা অনেক বেড়েছে, শিক্ষার্থী বেড়েছে, প্রতিদ্বন্দ্বী বেড়েছে। তো আমি অ্যাটলিস্ট আমি কিন্তু হ্যাপি, কারণ আমি সব দেখেছি তো, অনেক চড়াই উতরাই পার হয়ে আগের ইয়াগুলা নির্বাচনগুলা পরিচালনা করা হয়েছে।
এবার ভোটের কলেবর এবং ভোটার দুই বেড়েছে, যোগ হয়েছে নানা প্রযুক্তি। শিক্ষার্থীরা বলছে, দেশের রাজনৈতিক সংস্কৃতিতে পরিবর্তন আনতে ছাত্র সংসদ নির্বাচন বড় ভূমিকা রাখতে পারে।
বাংলাদেশের যে জাতীয় রাজনীতি, সেখানে ব্যবসায়ী ছাড়া আর কারো মুখ দেখা যায় না। তার একটা বড় কারণ হচ্ছে ছাত্র রাজনীতি বন্ধ করা বা ছাত্র সংসদগুলো বন্ধ থাকা।
রাষ্ট্রের যে ওই যেদিকে যে ক্ষমতা, ওইটা আসলে ছাত্রদের একটা বড় জায়গা থাকে যে ছাত্ররা গেলে আমাদের মধ্যে একটা আশ্বাস তৈরি হয় যে ওকে ছাত্ররা গেছে, তার মানে ওরা একটা ভালো জায়গা থেকে গেছে, ওদের থেকে ভালো কিছু আশা করা যায়।
উনিশশো তিয়াত্তর সালে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় আইন অনুযায়ী প্রতি বছর চাকসু ও হল সংসদ নির্বাচন হওয়ার কথা। বিশ্ববিদ্যালয়ের ছাত্র সংসদ নির্বাচনগুলো বছরের পর বছর ধরে ঝুলে থাকার পেছনের কারণগুলো যতটা প্রশাসনিক, তার চেয়ে অনেক বেশি রাজনৈতিক বলে মনে করছে নির্বাচন সংশ্লিষ্টরা। বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের প্রত্যাশা, এখন থেকে আর রাজনৈতিক বেড়াজালে আটকে থাকবে না হল সংসদ কিংবা কেন্দ্রীয় ছাত্র সংসদের নির্বাচন। Anupam Shil, Independent News, Chattogram.